আগে আমার কোমরের ব্যথা ছিল আর হাঁটুর ব্যথা ছিল। আলহামদুলিল্লাহ, বর্তমানে আমি প্রায় এক সপ্তাহ ধরে ইয়ে করতেছি, এটা অনেকটা আলহামদুলিল্লাহ আরাম পেতেছি।
আসসালামু আলাইকুম।
AUZA থেকে আলামিন।
আমি আসছি আজকে দিনাজপুরের খানসামায় আমাদের একজন সম্মানিত কাস্টমার, যিনি আমাদের কাছে এই স্ট্রেস রিলিফ অয়েলটি ব্যবহার করে সফলতা পেয়েছেন, তার সাথে আজকে কথা বলার জন্য আমরা চলে আসছি খানসামা। আসসালামু আলাইকুম কালাম ভাই ইসলাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সর্বপ্রথমে আপনাকে জিজ্ঞেস করব, আগে আপনার কি সমস্যা ছিল এই তেলটা ব্যবহার করার আগে?
আগে আমার কোমরের ব্যথা ছিল আর হাঁটুর ব্যথা ছিল।
স্ট্রেস রিলিফ অয়েল তেলটি ব্যবহার করে আপনার এখন বর্তমান কি রকম অবস্থা?
আলহামদুলিল্লাহ, বর্তমানে আমি প্রায় এক সপ্তাহ ধরে ইয়ে করতেছি, এটা অনেকটা আলহামদুলিল্লাহ আরাম পাইতেছি। আর সময় ছিল পনেরো দিন কাজ, তার মধ্যে এই সাত দিনের মধ্যে আমি সফলতা পাচ্ছি আর কি অনেকটা।
পেশা কি আপনার?
আমার পেশা হল কৃষিকাজ করি আমি।
অনেক সময় জমিতে গেলে প্রবলেম হয়, অনেক কাজ করেন, যার কারণে ব্যথা। তেলটা আপনি আর কাউকে কি আমাদের এখানে নেওয়ার পরামর্শ দিবেন এরকম, যেহেতু আপনি সফলতা পেয়েছেন?
ঠিক আছে, অবশ্যই আমি যেহেতু আমি যেহেতু আরাম পাইছি, আরও অন্য ভাইদেরকে অবশ্যই বলবো এই দিনটি, কারণ আমি যেহেতু সফলতা পাইছি আরও অন্যজন সফলতা পেতে পারে।
ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই আমাদের এই তেলটি আপনি হচ্ছে ব্যবহার করে যেহেতু উপকার পেয়েছেন, সঠিকভাবে যে নিয়মটা দেওয়া হয়েছে সেভাবে ব্যবহার করেন এবং ভালো ফলাফল পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আপনিও যদি ব্যথা থেকে মুক্তি পেতে চান তাহলে এখনই অর্ডার করুন পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে এবং ফ্রি হোম ডেলিভারি।
সুস্থ জীবনের সেরা ঠিকানা AUZA।